নমস্কার সদ্গুরু। ভারতীয়রা সবাই এই সংস্কৃতির মাহাত্ম্য জানেন না। সেই গৌরব কিভাবে ফিরিয়ে আনা যায় সদ্গুরু?
আমার মনে হয় একটা জিনিস যা আমাদের করতে হবে, আরও একটা নির্ভরযোগ্য ইতিহাস আবার লিখতে হবে, কি ঘটেছে এখানে বহুকাল ধরে, শেষ 3000 বছরে নয়, 1400 বছরেও নয়। এই দেশের মানুষজন বহুকাল ধরে কি করেছেন তা স্মরণ করতে হবে। অন্যান্য দেশগুলোয় মানুষজন এটা পর্যবেক্ষণ করেছেন। যদি আপনি এখানে লেবানিজরা রয়েছেন, আপনি যদি লেবাননের কোনো স্কুলে পড়াশোনা করেন তাহলে পড়বেন কিভাবে ভারতীয় শ্রমিকেরা, ভারতীয় ভাস্করেরা, ভারতীয় হাতি এবং যোগীরা এসে একটি ফোনেশিয়ান মন্দির নির্মাণ করেছিলেন 4300 বছর আগে লেবাননে, যেটাকে বলা হয় বালবেক, যেটি একটি অসাধারণ মন্দির। 4300 বছর আগেকার ভিত্তিপ্রস্তরের কিছু পাথর রয়েছে যার ওজন 300 টনেরও উপরে, আর ওখানে কোনো গ্র্যানাইট নেই লেবাননে। তারা একেবারে সেই সুদূর মিশর থেকে খাল বেয়ে আর পাহাড় টপকে নিয়ে এসে স্থাপিত করেন। ভারতীয় হাতি, শ্রমিক এবং ভাস্করেরা কাজ করেছিলেন। তার প্রমাণ, যথেষ্ট প্রমাণ আছে, কিন্তু একটি প্রমাণ যা চোখের সামনে ঝুলছে তা হল ভিতরের ছাদে পদ্মফুল। ভারতীয় ভাস্করকে রাখতেই হবে একটা পদ্ম যেখানেই তিনি যান। লেবাননের ভাস্কর পদ্ম কোথা থেকে দেখবেন? স্বাভাবিকভাবেই কোনো পদ্ম নেই সেখানে। তো কতজন ভারতীয় শিশু, ভুলে যান শিশুর কথা, কতজন ভারতীয় পূর্ণবয়স্ক এই বিষয়ে শুনেছেন? না। তামিল রাজারা গিয়ে নির্মাণ করেছিলেন আঙ্কোরথাম আর আঙ্কোরভাট কম্বোডিয়ায়। আঙ্কোরথাম হল বৃহত্তম ধার্মিক স্থাপত্য এই গ্রহের বুকে। সেই জটিলতা আর নির্মাণ শৈলী, যেভাবে এই মন্দির গঠিত হয়, নিছক সেই নকশা এবং গঠন কৌশল, আপনি যদি গিয়ে দেখেন, একজন মানুষ হিসাবে গর্ব অনুভব করবেন। কারণ যদি একজন মানুষ এরকম কিছু চিন্তা করতে পারেন 1000 বছর আগে এবং তাকে বাস্তব রূপ দিতে পারেন, এটা অকল্পনীয়। এটা করেছিলেন তামিল রাজারা। বেশিরভাগ কাজই হয়তো করেছিলেন তামিল শ্রমিকেরা। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী অবধি কোনো তামিল শিশু কি পড়েছে এক লাইনও এই ব্যাপারে তাদের ইতিহাস বইতে? না। আমরা শুধু পড়ি কিভাবে আমরা পরাজিত, ধর্ষিত, লুণ্ঠিত হয়েছি আর মার খেয়েছি অন্যের হাতে। তারপরে যদি কোনো গৌরব না থাকে, কেন আপনি আবার তা ঘটাতে চাইবেন? আপনাকে বুঝতে হবে এটা একটা সংস্কৃতি বা দেশ শুধুই একটি ধারণা।
যখন মানুষজন এটাকে একটা পরিচয় হিসাবে গ্রহণ করেন, কিছু গৌরব তার সাথে জুড়ে দেন, এটা তার মনকে উদ্দীপ্ত করে, হৃদয়ের গভীরে যায়। এইবার সে চায় এটাকে রক্ষা করতে, বৃদ্ধি করতে, পরিচ্ছন্ন রাখতে, এটাকে সুন্দর রাখতে। যদি আপনি এতে গৌরব রচনা না করতে পারেন, তাহলে মানুষ একে এড়িয়ে যেতে চাইবেন। প্রত্যেকেই চাইবেন একে এড়িয়ে যেতে। এখন যা কিছুকে এ বিশ্বের সবথেকে সফলতম হিসাবে ভাবেন, আপনি চাইবেন তা অনুকরণ করতে। আজকাল আমাদের সাফল্যের ধারণা হয়ে উঠেছে সম্পূর্ণভাবে অর্থনীতি ভিত্তিক, সৌন্দর্য চেতনা নয়, বুদ্ধিমত্তা নয়, যার আমরা কদর করি। এটা জ্ঞান না যার আমরা মূল্য দিই, এটা সৌন্দর্য বা নান্দনিক দিক বা আধ্যাত্মিক সিদ্ধিলাভ নয় যার আমরা কদর করি। কে বড় লোক? কোয়েম্বাটোর শহরে যদি আমি জিজ্ঞাসা করি, লোকজন শুধুই নাম করবেন শহরের সবথেকে ধনী ব্যক্তিটির, তারা নাম করবেন না শহরের সবথেকে জ্ঞানী মানুষটির, সবচেয়ে সুন্দর লোকটির, সবথেকে ধ্যানমগ্ন মানুষটির। না, সবথেকে ধনী লোকটি হল সবথেকে বড় লোক। তাহলে কে হল সবথেকে বড়? যাই হোক, যেটা সবথেকে ধনী দেশ, যেটা সবথেকে ধনী সভ্যতা, ক্ষমতা আর অর্থ হয়ে গেছে সবথেকে বড় লক্ষ্য, যেটা নিজেই একটা খুব অপরিণত দৃষ্টিভঙ্গি জীবনের প্রতি। সেই কারণেই এই সময় আমি কথা দিয়েছি আমেরিকান সাধকদের যে পরবর্তী 2 বছর আমি অনেকটা সময় ব্যয় করব আমেরিকা যুক্তরাষ্ট্রে, কারণ জেনে বা না জেনে তারা নেতৃত্ব নিয়েছেন এ বিশ্বের। কিভাবে? দেখুন, যদি সমস্ত আমেরিকান মানুষজন শ্রমিকদের নীল পোশাক পরেন, বিশ্বের অর্ধেক পরছে আমেরিকান শ্রমিকদের পোশাক। আপনি খালি যান যে কোনো শহরে, মুম্বাই বা চেন্নাই বা বিশেষ করে ব্যাঙ্গালোরে, আপনি হাঁটুর নিচে তাকিয়ে দেখবেন 60%-এরও বেশি পরে আছেন ব্লু ডেনিমস। যখন আমাদের সবথেকে সূক্ষ্ম বুনন শিল্প আছে, 120-রও বেশি বিশিষ্ট বুনন রীতি, যেগুলি অনন্য এবং অনেকগুলি বিলুপ্ত প্রায়। পৃথিবীর অন্য কোনো সংস্কৃতিতে এত বৈচিত্র্যময় বুনন রীতি নেই যা ভারতের আছে। এগুলো সবই বিলুপ্ত হয়ে যাবে, চায়না সিল্ককে মেরে ফেলবে যদি না আপনারা মহিলারা সবাই অন্তত 20% পোশাক হাতে তৈরি ভারতীয় তাঁতের না পরেন। এগুলো সবই লুপ্ত হয়ে যাবে আগামী 10 থেকে 15 বছরে। কেন সবাই আমেরিকান এক্সিকিউটিভ শ্রেণীর পোশাক পর্যন্ত পরছেন না, আমেরিকান শ্রমিকদের বস্ত্র পরছেন? যেন সেটাও যথেষ্ট নয়, যদি তারা তাদের ট্রাউজার ছেঁড়েন, সবাই তাদের ট্রাউজার ছিঁড়বেন। হ্যাঁ, সবকিছু ছেঁড়া, কিন্তু ভীষণ দামি উপায়। এখন যদি আমেরিকানরা বোতলে কার্বন ডাইঅক্সাইড ভরেন আর সেটা পান করেন, এমনকি একজন নার্সারিতে পড়া শিশুও জানে মানবদেহে অক্সিজেন চাই, কার্বন ডাইঅক্সাইড নয়। কিন্তু যেহেতু আমেরিকা এটা পান করছে আর বলছে এটাই রিয়েল থিং, বিশ্বের অর্ধেকেরও বেশি পান করছেন কার্বন ডাই অক্সাইড, মানে কার্বন মেশানো জল। আজকে আপনি যদি যান এখানকার প্রত্যন্ত গ্রামগুলোয়, সেখানে হয়তো এমন মানুষ আছে, না এই দিকটায় নয়, কিন্তু অন্য কোথাও গেলে দেখবেন তারা হয়তো কোনোদিন যোগ শব্দটি শোনেননি, কিন্তু তারা জানেন কোকোকোলা কি। ঠিক আছে? তাই আমি ভাবলাম যদি আমেরিকানরা তাদের প্যান্ট ছেড়েন তো সবাই ছেড়েন, আমেরিকানরা প্যান্ট কোমর থেকে নিচু করে পড়লে সবাই সেটাকেই নকল করেন, আমেরিকানরা কার্বন ডাই অক্সাইড পান করলে সবাই তাই করেন। তাই ভাবলাম যদি আমেরিকাকে ধ্যানস্থ করতে পারি, সারা পৃথিবী ধ্যান করবে। তাই আমরা একটু জোর দিয়ে ঠেলছি আগামী 2 বছর আমেরিকা যুক্তরাষ্ট্রে। আমরা চাই আমেরিকা ধ্যান। তারা খানিকটা প্রস্তুত হচ্ছেন, তারা হাঁপিয়ে গেছেন কার্বন মেশানো জলে।
একবার পেটে চর্বি জমে গেলে একজন কম বয়সী মেয়ে অবশ্যই বিপদ ডেকে আনছে নিজের জন্য, আর তা আসবেই। কিন্তু যদি শুধুই জিম করেন আর পেশি বাড়ান আর আপনাকে শুধু দেখতেই ফিট, সেটা কাজের নয়। নির্দিষ্ট কিছু আসন ও ক্রিয়া আছে, যদি তারা এগুলো করেন আপনার শরীরের প্রাথমিক রসায়নটাকে সুন্দর এক ভারসাম্যের অবস্থায় আনা যায়, আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাই হলো সমাধান।
নমস্কার সদ্গুরু, যুবতী মহিলারা নিজেদের স্বাস্থ্য ভালো রাখতে ও ভবিষ্যতে গুরুতর রোগ এড়াতে কি করতে পারেন?
আজকের বিশ্বে যেভাবে সমাজটা গঠন করা হয়েছে, যেভাবে জীবন একটা নির্দিষ্ট ধাঁচে চলতে অভ্যস্ত হয়ে উঠেছে, তাতে পুরুষদের তুলনায় মহিলাদেরই নিজেদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে বেশি। তার সহজ কারণটা হলো প্রকৃতি মহিলার ভেতরে এক অত্যন্ত জটিল প্রজননতন্ত্র প্রদান করেছে বলেই। আমরা সবাই মহিলার গর্ভ থেকেই জন্ম নিয়েছি। গর্ভের ভেতরে একটা জটিল উন্নত সিস্টেম ছিল। তাই সাধারণত যদি অতীতে দেখেন, দেখবেন তারা প্রজনন ব্যবস্থাটির ব্যবহার শুরু করতেন 15-16 বছর বয়সেই। সেটা কার্যকর থাকত সম্ভবত তাদের সারা জীবনই, অন্তত তাদের প্রজননক্ষম বয়সকাল অবধি কোনো না কোনোভাবে সেটা কার্যরত থাকত। যদি কোনো মহিলা সারা জীবনে 6, 7 বা 8টি সন্তানের জন্ম দিতেন, বেশিরভাগ ক্ষেত্রেই তা হতো তার প্রজননক্ষম বয়সকাল জুড়ে, অর্থাৎ প্রজনন অঙ্গগুলো সক্রিয়ভাবে কার্যরত থাকত। এরই ফলস্বরূপ তাদের সেই সমস্যাগুলো হতো না যেমনটা আজকের মহিলাদের হয়। আরেকটা কারণ হলো, অবশ্যই পুরুষ মহিলা উভয়ই কঠোর শারীরিক শ্রম করতেন, শরীরকে খাটানো। এই শারীরিক পরিশ্রমের ফলেই কখনোই পেটে অতিরিক্ত চর্বি জমত না। অনেক কম বয়সেই কোনো মেয়ে পেটে চর্বি জমিয়ে ফেললে সে বিপদই ডেকে আনছে, এতে একেবারেই কোনো সন্দেহ নেই। সে বিপদ ডেকে আনছে আর সেটা আসবেই। তা কত আগে বা পরে আসবে তা নির্ভর করছে বিভিন্ন জেনেটিক আর জীবনের অন্যান্য বিষয়ের ওপর। কিন্তু একবার পেটে চর্বি জমে গেলে একজন কম বয়সী মেয়ে অবশ্যই বিপদ ডেকে আনছে নিজের জন্য, আর সেটা আসবেই। যথেষ্ট পরিশ্রম না করলে, মানে দৈহিক পরিশ্রম বলছি, তারা হয়তো অফিসে কাজ করছেন কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না, কারণ তাতে দেহের যথেষ্ট খাটনি হয় না। যদি কোনো মাঠে কাজ করতেন তাহলে আলাদা কথা ছিল। আমার মনে হয় যে সমস্যাগুলোর কথা বলছেন সেগুলো বেশিরভাগই হচ্ছে শহরের মেয়েদের। কারণটা তাদের দৈহিক পরিশ্রমই। এমনকি তারা ব্যায়াম করলেও তা করেন সকালে আধ ঘন্টা এক ঘন্টা, কিন্তু বাকি সময়টা তাদের শুধুই বসে থাকে। তো এই কারণেই যথেষ্ট খাটনি হয় না তাদের পেটের ওই অংশে। এটা একটা কারণ। আরও একটা ব্যাপার হলো প্রজনন প্রক্রিয়াটার ব্যবহার করা হচ্ছে না, এটা আরেকটা কারণ। তো আপনি যদি নিজের প্রজনন প্রক্রিয়াটার ব্যবহার না করেন, মানে যদি 21 বছর বয়সের আগে আপনি কোনো সন্তান প্রসব না করেন, তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি যেন অবশ্যই হঠযোগ করেন। যদি জিম করেন, দৌড়ন বা এটা সেটা করেন, দৌড়নোটা কিছু কাজের, কিন্তু যদি শুধুই জিম করেন আর পেশি বাড়ান, আপনাকে শুধু দেখতেই ফিট, সেটা কাজের কথা নয়। আপনাকে তীব্রভাবে হঠযোগ করতে হবে। 12 বছর বয়স থেকে কোনো মেয়ে যদি হঠযোগ করা শুরু করে, তাহলে বেশিরভাগ মানুষ যেগুলোকে খুব বড় সমস্যা বলে ভাবেন, বিকাশের প্রত্যেক স্তরে নিজেদের ভেতরে যে প্রচুর ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হয়, সেগুলোর মধ্যে দিয়ে হঠযোগকারী মেয়েরাও যাবেন, কিন্তু তারা সেগুলো অনায়াসেই পার করে যাবেন। তো এটা হওয়া দরকার যে যদি কোনো মহিলার মধ্যেকার প্রজনন ব্যবস্থার স্বাস্থ্যকে ভালো রাখতে হয় প্রজনন না করেই, সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু জিনিস করা খুবই গুরুত্বপূর্ণ। আর সেই উদ্দেশ্যে যাই করুন তা মূলত যেন অবশ্যই থোরাসিক অংশ বা পেটের এই অংশটাকে এক নির্দিষ্টভাবে খাটানোয় মন দেয়। আর হঠযোগ যেইভাবে সেটা করে তা অন্য কোনো সিস্টেম বা অনুশীলন করে না।
আর নির্দিষ্ট কিছু আসন ও ক্রিয়া আছে যেগুলো শেখানো যেতে পারে। যদি তারা এগুলো করেন তাহলে তাদেরকে সেই সমস্ত রোগে ভুগতে হবে না যেসবের দুর্ভাগ্যবশত ভুক্তভোগীর সংখ্যা বেড়েই চলেছে বিরাট আকারে। এই বিষয়ে আরও একটা ব্যাপার হলো, শহুরে মেয়েরা আজকাল তাদের অনেকেই কিছু না কিছু নিয়েই খুবই বিরক্ত হয়ে থাকেন। একটা সময় ছিল যখন শুধু পরিবার বা সন্তান বা আপনার স্বামী বা আপনার আশেপাশের বন্ধুরাই বিরক্ত করতেন। এখন আপনার বন্ধুরা সারা পৃথিবী জুড়েই আর প্রায় যে কেউই আপনাকে পাগল করে দিতে পারে যখন তখন। শুধু একটা মেসেজই যথেষ্ট আপনাকে আগামী 3 দিন ধরে দুশ্চিন্তায় রাখতে, সে যে কারণেই হোক। আমি কোনো একটা জিনিসকেই দোষ দিতে চাই না, এটা একটা প্রথা হয়ে গেছে যে সবাইকেই চাপে থাকতে হবে। তো এটারও খুব সহজে সমাধান সম্ভব যদি আপনার শরীরের প্রাথমিক রসায়নটাকে সুন্দর এক ভারসাম্যের অবস্থায় আনা যায়, যা সঠিক ধরনের যোগ সাধনা করে করা যায়। আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাই হলো সমাধান, না হলে এই সমস্যাগুলো বাড়বে। কারণ আজকে মনে হয় গ্রামীণ উপজাতীয় সব রকমের মহিলাদের ধরলে সন্তান প্রসবের গড় বয়সটা বোধহয় বেড়ে হয়েছে 22 বছর বা সেইরকমই। কিন্তু আমার অনুমান আগামী 25 বছরে এটা বেড়ে হবে 35 বছর খুব সম্ভবত, আর সেটা খুবই ভালো ব্যাপার। তো যদি সেটা বেড়ে 35 হয়, তাহলে যতজন তরুণ মেয়েদের এই ধরনের সমস্যা হচ্ছে তা বহুগুণে বেড়ে উঠবে, যদি না তারা নিজেদের যত্ন নেন। নিজেদের যত্ন নেওয়া মানে শুধু ওষুধ খাওয়া নয়, ডাক্তার দেখানো নয়, আপনাকে অবশ্যই যোগ শুরু করতে হবে যাতে শরীর একটা নির্দিষ্ট ভারসাম্যে আসে। যদি দেহে রাসায়নিক ভারসাম্য থাকে, হরমোনের ভারসাম্য থাকে, সমস্ত গ্রন্থিগুলো যদি একটা ভারসাম্যে থেকে সক্রিয়ভাবে কাজ করে, যদি তা হয় তাহলে তারা অযথা এইসব অসুখ বিসুখে পড়বেন না। দেখুন, কিছু শতাংশ মানুষের শরীরে সবসময় কিছু না কিছু রোগ থাকবে, সেটা আলাদা বিষয়, কিন্তু এই মুহূর্তে একটা অস্বাভাবিক মাত্রার বৃদ্ধি হয়েছে। সমাজে অসুস্থ মানুষের সংখ্যা একটা অস্বাভাবিক পর্যায়ে পৌঁছচ্ছে, তো সেটাকে অবশ্যই কমাতে হবে, খুবই দরকার সেটা।
নির্ভর করছে আমরা নিজেকে কিভাবে গড়ে তুলেছি তার ওপর। আমরা যদি চমৎকার মানুষ হয়ে উঠি তাহলে ভালো কথা, কিন্তু যদি মানবতার এক কুৎসিত প্রকাশ হই তাহলে অবশ্যই এটা আদিম পাপ, এটা ভুল। পাপ কথাটা বড্ড কড়া, হ্যাঁ ভুল বলা যায়। হ্যাঁ, পৃথিবীতে প্রচুর ভুল হচ্ছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি দাবি করছেন যে আপনি ঈশ্বরের আদর করেন, তাকে পুজো করেন, যাকে কিনা সৃষ্টিকর্তা বলা হয়, কিন্তু আপনার সৃষ্টি নিয়ে বিরাট সমস্যা। আপনি যদি সৃষ্টির আদর না করেন, তাহলে স্রষ্টার আরাধনা করার কি মানে হয়? যে এতই খারাপ কাজ করেছে আমাদের নিয়ে, যে কেবল পাপের মধ্যে দিয়েই আপনার জন্ম হতে পারে, আমার মতে তো তাকে নির্বাসিত করা উচিত। না, এটা হলো এক চমৎকার ফন্দি মানুষকে চিরকাল বন্দী করে রাখার। আপনি যদি তাদের নিজেদের শরীরের সাথেও স্বাচ্ছন্দ্য বোধ করতে না দেন, তাহলে তারা কোনোদিনও কোনো কিছুর সাথেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। চিরকালই তারা নির্ভরশীল হয়ে থাকবে কোনো প্রতিষ্ঠান বা মানুষ বা কিছুর ওপর, যা নিজেকে ক্ষমতাশালী বলে দাবি করবে। ইটালির মাফিয়ার এক ডনকে একবার আদালতে নিয়ে যাওয়া হলো। তো সে গটগট করে ভেতরে ঢুকে এসে হাতে একটা মোটা চুরুট ধরে বেশ এরমভাবে ঢুকল, এসে বসল ঠিক অতিথির মতন করে। বিচারক তার ঔদ্ধত্য দেখে জিজ্ঞেস করল, তোমার উকিল আছে? সে ধুঁয়ো উড়িয়ে বলল, জুড়িতে আমার বন্ধুবান্ধব রয়েছে। তো তারা এটাই দাবি করে এসেছে যে ক্ষমতাবান অস্তিত্বর সাথে তাদের যোগাযোগ রয়েছে। তো আপনি চিরকালই তাদের কাছে নত হয়ে থাকবেন, কারণ আপনার নিজের শরীর নিয়ে অপরাধবোধ তৈরি হয়ে গিয়েছে। তো এই গোটা জিনিসটাই ধীরে ধীরে কুৎসিত হতে থাকে, আরও কুৎসিত হতে থাকে। তো কিছু সংস্কৃতি বাদ দিলে বাকি সব জায়গায় যেখানে প্রভাবশালী ধর্মীয় বিশ্বাস প্রচলিত ছিল, সেই সব সংস্কৃতিগুলোতেই দুর্ভাগ্যক্রমে আপনার মধ্যে অপরাধবোধ ভরে দেওয়া হয়েছে আপনার অস্তিত্ব নিয়েই। কারণ এইভাবেই আপনি সারা জীবন ক্রীতদাসের মতন হয়ে থাকবেন তাদের পরিকল্পিত ফাঁদে। মহিলাদের মাসিক চক্রের মতন মৌলিক একটা বিষয়, সেটা নিয়েও তাকে অপরাধবোধে ভুগতে হবে এবং সে অপবিত্র, তার অস্তিত্বটাই অপবিত্র। আমি এটা চাই যে আপনি এবং পৃথিবীর বাকি সকল শিক্ষক এটা বুঝুন যে
If your mother did not have menstrual cycles, you wouldn't be born, even if she met your father.
আপনার মার মাসিক চক্র না থাকলে আপনি জন্মাতেন না, আপনার বাবার সাথে তার মিলন হলেও।
Used is what it is,
হ্যাঁ, অব্যবহৃত সরঞ্জাম জীবন তৈরি করার।
and that is impure.
মাসিক চক্র তো ব্যাস এটাই।
Your very birth is impure, that's what they tell you, that your birth is impure.
সেটা যদি অপবিত্র হয় তাহলে আপনার জন্মটাই অপবিত্র। এটাই তারা আপনাকে বলার চেষ্টা করে এসেছে যে আপনার জন্মটাই অপবিত্র।
Trying to tell a whole lot of other stories.
আর এটা বোঝাতে এখন আরও একগুচ্ছ গল্প বলতে হয়, যেগুলোর মধ্যে আমি ঢুকতে চাই না। আপনি যদি আপনার শারীরিক অস্তিত্বের সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ না করেন,
Once you're not in terms of your own physical existence, you essentially will ever be in terms of any other dimension of your life.
আপনি আদতে কোনোদিনই কোনো কিছুর সাথেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, জীবনের কোনো কিছুতেই। ব্যাস, এভাবেই আপনি সারা জীবন ফাঁদে আটকে থাকবেন।
This
এটা একটা চমৎকার ফন্দি
is a fantastic trick.
আপনাকে সারা জীবন বন্দি করে রাখার। আমি একেবারেই আশ্চর্য নই যে এই প্রতিষ্ঠানগুলো তাদের গুরুত্ব হারিয়ে যাওয়ার পরেও তারা এখনও টিকে রয়েছে, কেবলমাত্র আপনি নিজের অস্তিত্ব নিয়ে অপরাধবোধে ভুগছেন বলে।
Because
আপনি যদি নিজের অস্তিত্ব নিয়েই অপরাধবোধে ভোগেন, তার মানে যিনি বা যেটা এই সৃষ্টির মূল, তার অপরাধ আরও বড়।
if you're that means is the source should be even
আপনি চিরন্তনভাবে দোষী, আর যে এই সব কিছুর সৃষ্টি করেছে সে তো পাপের সবথেকে বড় বোঝা বয়ে বেড়ায়।
even more.
অপরাধবোধ এবং ভয়, এগুলো জনগণকে নিয়ন্ত্রণ করার সবথেকে অসাধারণ উপায় হয়ে এসেছে, আর এটা সফলভাবে বহু যুগ ধরে করা হয়ে এসেছে।
Fear have a phenomenon.
এটা ভাঙার সময় চলে এসেছে।